হ্যালো বন্ধুরা, তো তোমাদেরকে আর একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো আজ আমরা যাচ্ছি বাঁকুড়ার ছেদাপাথর, অর্থাৎ যেখানে বাংলার বীর বিপ্লবীরা আত্মগোপন করে রয়েছিল, আজ সেই জায়গাটাই তোমাদেরকে দেখাবো। এখন আমরা ফুলকুসমায় ঢুকছি, তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো বন্ধুরা, এরপর আমরা ফুলকুসমার থেকে বারিকুল রোড ধরে নিয়েছি। এরপর আমরা বেরিয়ে পড়েছি আমাদের ডেস্টিনেশনে। তো আমি আর সাথে আমার তিনটা বন্ধু এসেছিলো। তো সামনের বাইকে যে দুজন যাচ্ছে, একজনকার নাম বাপটু, একজনকার নাম সৌরভ, আর আমার সাথে যে আছে আমার একটা ভাই, বন্ধু বলতে পারো, তার নাম সুমন। তো ওই আজকে ড্রাইভ করছে, তো আমি পেছনে বসে আছি। আর আপনারা যদি এই জায়গাটাতে আসতে চান তাহলে হাওড়ার থেকে এলে হাওড়ার থেকে ঝাড়গ্রাম আসবেন, এবার ঝাড়গ্রাম থেকে বাস ধরে আসতে পারেন ফুলকুসমাতে। আর যদি বাইকে আসেন, ঝাড়গ্রাম থেকে ফুলকুসমা আসবেন, আসবার পরে ফুলকুসমা থেকে বারিকুল রোড ধরে নেবেন, তারপরে আশেপাশের মানুষজনকে জিজ্ঞাসা করবেন, ঠিক আপনারা এই ডেস্টিনেশন পেয়ে যাবে। এখানে জায়গাটা খুবই ভালো, যেটা শুনেছি। তো দেখা যাক, দেখতে থাকো তোমরা ভিডিও। আর যদি চ্যানেলে প্রথমবার হয়ে থাকো, চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। আমরা অনেকটা রাস্তা আসার পরে এখন রসপালের মোড় ক্রস করছি। রসপালের একটা রাজবাড়ি আছে, অনেক পুরনো রাজবাড়ি, পারলে তোমাদেরকে অন্য কোনো একটা ভিডিওতে দেখাবো, তো দেখতে থাকো। ওয়াও, জাস্ট রাস্তাটা দেখো, অসাধারণ। তো ইয়ার এই যে সামনে যে ক্যানেলটা আছে, তো আমরা দেখতে পাচ্ছ মোরাম রাস্তা ধরে নিয়েছি। তোমরা পিচ রাস্তা দিয়ে যেও না, যদিও আশেপাশের মানুষজনকে জিজ্ঞাসা করলে বলে দেবে এখানের মানুষজন খুবই ভালো। তো এই রাস্তা দিয়ে আমরা এখন যাব।
বন্ধুরা, বারিকুল আসার জন্য যোগাযোগ বলতে দু একটা বাস চলে, আর বলতে যে ট্যাকার চলছে তোমরা সামনে দেখতে পাবে হয়তো। তো বারিকুল তোমরা ট্যাকারও আসতে পারো। আশা করি তোমরা যদি ঘুরতে আসো তো ট্যাকারে বা বাসে না এসে বাইকে আসতে পারো, ঘুরে মজা হবে। এরকম একটা রাস্তায় ড্রাইভ করা অসাধারণ লাগছে কিন্তু, দুপাশে গাছ, এক দারুণ অনুভূতি। বন্ধুরা, বারিকুলের যে মেন মোড়, সেখান থেকে আপনারা বাঁ দিকে ঘুরে যাবেন, অর্থাৎ আমরা এখন যে রাস্তায় যাচ্ছি, যদি বুঝতে না পারেন আশেপাশের মানুষজনকে জিজ্ঞেস করুন, এখানের মানুষজন খুবই ভালো, আপনাদেরকে অনেক হেল্প করবে। সামনেই বারিকুল উদয় ভারতী উচ্চ বিদ্যালয়, সেটা আমরা ক্রস করে গেলাম। এরপর আমরা ছেদাপাথর যাচ্ছি। তো এরপরেই তো মূল জায়গা তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, তো দেখতে থাকো। তো বন্ধুরা, এটা হলো একটা বাংলার বিপ্লবীদের আস্তানা, এটা একটা কুয়ো। তো এখানেই ক্ষুদিরাম বসু এবং অন্যান্য বাংলার যে বিপ্লবীরা, তারা এরকম জায়গায় আত্মগোপন করে রইত এবং ইংরেজদেরকে শাসন করত। এছাড়াও এখানে রয়েছে একটি গুহ, সেই জায়গাটাকেও আপনাদের দেখাবো। তো ভাবছি এর নিচে নামবো, তো দেখা যাক, অনেকটা রিস্ক নামাটা, কিন্তু আপনাদেরকে নেমে একটু দেখাবো। এরকম জায়গা দেখার সৌভাগ্য সবার হয় না, তো একটু নিচে নেমে যাওয়া যাক। তো বন্ধুরা, এই জায়গাটার নাম হচ্ছে ছেদাপাথর। তো এটা অনেকেই চেনে না, কলকাতা ছেদাপাথর বাস আগে একটা চলতো, কিন্তু এখন সেটা আর চলেনি, কারণ মাওবাদীদের যখন উৎপাত বেড়ে গিয়েছিল তখন এই বাসটি বন্ধ হয়ে যায়। কিন্তু আপনারা তো অনেকেই মুকুটমণিপুর যান, তো মুকুটমণিপুর ঘুরতে আসার সময় অন্তত এখানটা একটু আসুন না, একটু দেখে যান কিছু ঐতিহাসিক মুহূর্ত। তো আমি একটা লাঠি নিয়ে একটু খোঁচা দিয়ে দেখার চেষ্টা করছিলাম এর গভীরতা কত দূর, কিন্তু না, গভীরতা নেই, এখানেই শেষ। তো এরপর আমরা তোমাদেরকে গুহাটা দেখাবো। বন্ধুরা, এটা হচ্ছে ক্ষুদিরাম বসুর অবক্ষ মূর্তি। এখানে 1 আগস্ট ক্ষুদিরাম বসুর জন্মদিন সেলিব্রেশন করা হয়।
তো আমরা এখন এসে পৌঁছেছি ছেঁদা পাথরে। তো জায়গাটা দেখো, আর তিনটা বন্ধু এসেছিল, এই যে একজন ডান্স করছে। পুরো হাঁপিয়ে গেলাম, অনেকটা উঁচুতে আছি, তোমরা দেখে নাও।
পারেন। আর এটা হচ্ছে সেই ঐতিহাসিক গুহা যে দেখতে পাচ্ছেন আপনারা। তো এখানে ক্ষুদিরাম বসু থেকে শুরু করে বাংলার অন্যান্য বিপ্লবীরা এখানে বোমা তৈরির কাজ করতো। তো এখন এটা পাথর দিয়ে ঢাকা আছে, আমরা গুহার ভিতর ঢুকতে পারছি না। তো আশেপাশের এলাকাটা দেখে নাও একবার।
তো এখান থেকেই মূলত বাংলার বিপ্লবীরা স্বদেশী আন্দোলন চালাতো। বর্তমানে এই গুহার দ্বার বন্ধ করা আছে এবং আশেপাশের এলাকাটা একটু দেখতে পারো। তো এটা একটা খুব ভালো পর্যটন কেন্দ্র হয়ে উঠতে পারে। যখন মাওবাদীদের উৎপাত বেড়ে গেছিলো, তার জন্য মাওবাদীরা যাতে না এই গুহায় আস্তানা গড়ে তোলে তার জন্য সরকার থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। কিন্তু সরকারের এবারে এই জায়গাটা একটু দৃষ্টিপাত করা দরকার, কারণ এরকম একটা জায়গা একটা পর্যটন কেন্দ্র খুব ভালো হবে। তো আপনারা ছেদাপাথর আসতে পারেন, যদি মুকুটমণিপুর আসেন তো একবার অবশ্যই দেখে যান, জায়গাটা খুবই ভালো। আজ আমরা এক ঐতিহাসিক জায়গার সাক্ষী হয়ে থাকলাম, আপনারাও থাকলেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর একবার তোমাদেরকে গুহাটা দেখিয়ে দেবো, এই দেখতে পাচ্ছ, আর একবার এলাকাটা দেখে নাও। তো বন্ধুরা এখানে আসুন, ওই যে গুহা দেখতে পাচ্ছেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন।